আজকে এই বিশ্ব রোড বেয়ে আমরা ঠিক তাড়াশ উপজেলার দিকে যাব এবং সেখানেই যে শিশু পার্ক রয়েছে সেটি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সেখানে শিশুদের যে বিনোদনের যে উৎস রয়েছে সেগুলো আমরা তোমাদেরকে দেখাবো।
তাড়াশ উপজেলার দিকে আমরা যাচ্ছি এবং তোমরা জানো যে তাড়াশ থেকে কিন্তু এই পাশে চলন বিল রয়েছে। দিকে কিন্তু তোমরা দেখো এই রাস্তার দুই পাশেই কিন্তু একদম সারি সারি কিন্তু তাল গাছ।
আমরা ঠিক এসেই পড়েছি সেই শিশু পার্কের যে রাস্তাটি সেটি আমরা যাচ্ছি। তোমরা দেখো যে পুকুরের পাশ দিয়েই কিন্তু এই রাস্তাটি চলে গেছে এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সেই শিশু পার্কের গেটেই চলে আসব।
আমাদের ঠিক বাইক ট্যুরে এসে আমরা এমন একটি জায়গায় আজকে চলে আসছি। তোমরা দেখো, তোমাদেরকে দেখাই চারিদিকে একদম এটি শিশুদের জন্য একটি পুকুর পাড়ে একটি পার্ক করা হয়েছে। পুকুর পাড় এই তাড়াশের উপজেলার ঠিক কাছাকাছি আমরা চলে আসছি। এই যে তোমরা দেখো এখানে শিশুদের কিন্তু বিনোদনের জন্য অনেক জায়গা কিন্তু এখানে করা হয়েছে। আমার বন্ধু আসছে, হ্যাঁ টপিক। কি অবস্থা তোমার এইখানে এসে কেমন লাগতেছে? এই
খুব ভালো লাগিচ্ছে।
এই পার্কে আমরা এখানে তো জানতাম না যে এখানে পার্ক ছিল, কিন্তু আমরা হঠাৎ করে এই পার্কে এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগে।
বাহ, সুন্দর। এটি আসলে শিশুদের জন্য বিনোদনের একটি অসাধারণ একটি জায়গা। আমরা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই, যেখানে অনেক হরিণ, তারপরে জিরাফ, এগুলো অনেক উপকরণ কিন্তু এখানে রাখা হয়েছে শিশুদের বিনোদনের এই জায়গাটি। সত্যি আমাকে অনেক ভালো লাগছে। আমার যাত্রা পথে এমন একটি জায়গা পেয়ে যাব, সত্যি যদি আমাদের সময় থাকতো তোমাদেরকে আরও একটু এই জায়গাগুলো দেখাতে পারতাম। ভালোই রাস্তার মধ্যেই আমরা খুঁজে পেলাম এরকম একটি বিনোদনের জায়গা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, যেখানে বিকাল হলেই কিন্তু অসংখ্য মানুষ এই শিশুদেরকে নিয়ে এই পার্কটিতে আসে। এটি উন্মুক্ত একটি পার্ক, এখানে কোনো আসলে টিকিট কাটতে হয় না। এই উপজেলার যে জায়গা, সেই তাড়াশ উপজেলা, উপজেলার এই পাশে যে অনেক পুকুর রয়েছে, পুকুরের পাশেই এই শিশুদের জন্য এই পার্কটি করা হয়েছে। বাহ, অসাধারণ।
এত সুন্দর একটি ভিউ পাবো সেটি কল্পনা করিনি। তোমাদের দেখাই, আমরা এখন অবস্থান করছি ঠিক তাড়াশ উপজেলায়। এখানে শিশুদের জন্য একটি উন্মুক্ত যে পার্ক রয়েছে, সেখানে অনেক প্রাণীর কিন্তু এখানে যে চিত্রকর্ম সেগুলো দেখানো হয়েছে। ভালোই হলো, রাস্তার মধ্যে যে উপজেলা, আমরা তাড়াশ উপজেলায় যাচ্ছি, তাড়াশ উপজেলায় যাওয়ার পথেই ঠিক এই যে পার্কটি, শিশুদের শিশু পার্ক, সেটি আমার চোখে পড়তেই আমি এখানে ঠিক ঘোরার জন্য এসেছি। দেখো, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে কিন্তু অসংখ্য যে চিত্রকর্ম, বিশেষ করে শিশুদের জন্য হরিণ, জিরাফ, তারপরে হাতি, পুকুরের পাশে এরকম একটি শিশু পার্ক। দেখো তোমরা, হাতির চিত্রকর্ম দেখানো হয়েছে এখানে। সত্যি অসাধারণ এই জায়গাটি, অনেক ভালো লাগছে এই জায়গাতে এসে। অল্প সময়ের মধ্যেই আমাদের এই পার্কটি আসলে পরিদর্শন করা, একটা ঘোড়ার চিত্রকর্ম। এখানে এখানে সম্ভবত শিশুরা এই ঘোড়ার পিঠে উঠে তারা তাদের যে শিশু সুলভ আচরণ সেটি প্রকাশ পায়। যদি কেউ উঠতো আমরা এখন তোমাদেরকে দেখাতে পারতাম। দেখো আমার বন্ধু অনেক সেলফি নিচ্ছে এইগুলো দেখে, কারণ ও অনেকটা মিস করছে, কারণ ওর ছেলে আসার কথা ছিল কিন্তু নিয়ে আসেনি এত দূর হওয়ার কারণে। সেই জন্য এই ছবি তুলে বা ভিডিও করে ও আর ছেলেকে দেখাবে যে পরবর্তীতে ওকে নিয়ে আসার জন্য।
এই উন্মুক্ত পার্কটি শিশুদের বিনোদনের জন্য একটি সত্যি নতুন দিগন্তের সৃষ্টি করেছে। আর এই সিংহের চিত্রকর্মটি শিশুদের জন্য মূল আকর্ষণ ছিল।